আচ্ছা, প্রথমেই সবাইকে আমার প্রণাম। একটি ম্যাথামেটিক্স একটি স্টুডেন্ট দিয়েছে যে during the expansion of a liquid the apparent volume expansion coefficient of a liquid is C in copper container and S in silver container. If the linear expansion coefficient of copper is A, what will be the linear expansion coefficient of silver? তো এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, কোন অপশানটা ঠিক এটা আমাদেরকে বলতে হবে। তো আমি এই সাইডের বেঙ্গলি ভার্সানটাও দিয়ে দিচ্ছি, যারা বেঙ্গলি ভার্সানে পড়ো তারা এখান থেকে দেখে নাও। এবার দেখো, এটা এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট থেকে ম্যাথামেটিক্সটা দেওয়া হয়েছে, থার্মাল এক্সপ্যানশন অফ লিকুইড। আমরা কি জানি, লিকুইডের দুখানা এক্সপ্যানশন হয়, একটা হচ্ছে রিয়েল এক্সপ্যানশন, একটা হচ্ছে অ্যাপারেন্ট এক্সপ্যানশন। এইবার রিয়েল এক্সপ্যানশন যেটা হয় তার যদি আমি ফর্মুলা লিখি তাহলে ফর্মুলাটা দাঁড়ায় কি, গামা। গামা মানে হচ্ছে এটার real expansion coefficient of liquid, এটা কার সাথে সমান হয়, gamma apparent, apparent expansion coefficient plus সেই লিকুইডটাকে তুমি যে পাত্রে রাখছো তার ভলিউম এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট। এইটা হচ্ছে এর অ্যাকচুয়াল ফর্মুলা। তাহলে আমরা একটা লিকুইডকেই একবার তামার পাত্রে রাখছি, একবার সিলভার পাত্রে রাখছি, রেখে আমরা এর রিয়েল এক্সপ্যানশন কোএফিসিয়েন্টটা বের করছি। তাহলে আমি যখন সেম লিকুইড ইউজ করছি দুটো ক্ষেত্রেই, তামার ক্ষেত্রে এবং সিলভারের ক্ষেত্রে, দুটোতেই রিয়েল এক্সপ্যানশন কোএফিসিয়েন্টটা সেম হবে, কিন্তু এই অ্যাপারেন্ট এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট আর এই মেটালের এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট এই দুটো হচ্ছে আলাদা হবে। তাহলে দেখো, ফার্স্টে আমি যখন তামার ক্ষেত্রে করছিলাম তখন আমি এখানে কি লিখতে পারি, এটা লিখতে পারি। আচ্ছা, এটা হচ্ছে কপার নিয়ে আমরা করছি। তখন এখানে আমাদের কি বলে দিয়েছে যে সি হচ্ছে এটার apparent expansion coefficient plus linear expansion coefficient of copper হচ্ছে এ। এটা যদি লিনিয়ার এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট হয় তাহলে আমরা দেখো আমরা একটা রিলেশন জানি যে গামা ইকুয়াল টু 2 বিটা, এটা হচ্ছে সারফেস বা superficial expansion coefficient, equal to 3 alpha, আলফাটা হচ্ছে লিনিয়ার এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট। তো এই ফর্মুলাতে যেটা গামা জি রয়েছে তো এই ফর্মুলাতে যেটা গামা জি রয়েছে সেটা হচ্ছে volume expansion coefficient of the metal of the container. তাহলে কি হলো, সি লিখলাম, এবার এখানে কি লিখবো আমরা, 3a লিখলাম। এবার আমরা সেম লিকুইডই একবার সিলভারের কন্টেনারে নিচ্ছি, তাহলে লিকুইডটা যখন সেম তাহলে এর রিয়েল এক্সপ্যানশন কোএফিসিয়েন্টটাও সেমই হবে। এবার দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে আচ্ছা এটার ক্ষেত্রে apparent expansion coefficient of that liquid is S, আমাকে কি বের করতে দিয়েছে, linear expansion coefficient of silver. তাহলে এখানে আমাদের কি বসাতে হবে, সিলভারের ভলিউম এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট। আমি ভলিউম এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট না লিখে আমি ডিরেক্ট লিখে দিচ্ছি 3 অফ এক্স। এক্সটা হচ্ছে সিলভারের লিনিয়ার এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট, এর সাথে তুমি যখন 3 মাল্টিপ্লাই করছো তখন সেটা হয়ে যাচ্ছে ওর ভলিউম এক্সপ্যানশন কোএফিসিয়েন্ট। তাহলে দেখো এই দুটো জিনিস এক, এই দুটো জিনিসকে আমি যদি ইকুয়াল করে দিই এখন, C plus 3a equal to S plus 3x, তাহলে এক্স এর ভ্যালুটা কি দাঁড়াচ্ছে? আচ্ছা এক্সটা আমি এখানে লিখে দিই, এক্সটা কি, এক্সটা হচ্ছে linear expansion coefficient of silver. তাহলে এক্সটা কি দাঁড়ালো আমার, এক্সটা দাঁড়াচ্ছে C plus 3a minus S divided by 3। তাহলে এখানে কোন অপশানটা কারেক্ট হচ্ছে? তাহলে এটা হচ্ছে অপশান বি। সুতরাং এখানে আমি কি লিখতে পারি না, this is option, সুতরাং option B is correct, so this option is correct. আশা করি ম্যাথামেটিক্সটা তোমরা বুঝতে পেরেছো। তো এইরকম যদি ম্যাথামেটিক্স সলিউশন তোমরা চাও, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।